Ration দুর্নীতি তদন্ত যত এগিয়েছে, সামনে এসেছে একের পর এক বিস্ফোরক তথ্য। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির দাবি, সরকারের ধান কেনার টাকা থেকেই কমিশন নিয়ে কোটি কোটি টাকা লাভ করেছে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। ইডির দাবি, পাঁচ বছরে কমিশন বাবদ একশো সাঁইত্রিশ কোটি টাকা ঢুকেছে জ্যোতিপ্রিয়র পকেটে। রেশন দুর্নীতি মামলায় শুক্রবার মধ্যরাতে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে ইডি। শনিবার তাকে নগর দায়রা আদালতে পেশ করা হয়। সেখানে বিস্ফোরক তথ্য দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডির দাবি, রেশনে প্রায় দশ হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে। এখানেই শেষ নয়, প্রাথমিক তদন্তে ইডি জানতে পেরেছে সরকারি ন্যায্য মূল্যে ধান কেনার কমিশন হিসেবে প্রাক্তন খাদ্যমন্ত্রীর পকেটে ঢুকেছে কয়েকশো কোটি টাকা। সরকারি তথ্য অনুযায়ী দু হাজার ষোলো থেকে একুশ পর্যন্ত সরকার ছ কোটি বিরাশি লক্ষ নব্বই হাজার চারশো চল্লিশ কুইন্টাল ধান কিনেছে। ইডি সূত্রে খবর, কুইন্টাল প্রতি কুড়ি টাকা কমিশন নিতেন প্রাক্তন খাদ্যমন্ত্রী। হিসেব অনুযায়ী কুড়ি টাকা হিসেবে কমিশনের অঙ্ক একশো সাঁইত্রিশ কোটি টাকা। ইডির অভিযোগ, সরকারি হিসেবের তুলনায় অনেক বেশি ধান কেনা হয়েছে। এখন প্রশ্ন, এই পাঁচ বছরেই যদি একশো সাঁইত্রিশ কোটি টাকা বালুর পকেটে ঢোকে, তাহলে গত দশ বারো বছরে কমিশনের পরিমাণ দ্বিগুণেরও বেশি। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.